আমাদের রাব্বি ভাই যে সিটি কর্পোরেশনের সবচাইতে সুবিধাভোগী ব্যক্তির মধ্যে একজন, এই মানুষের আমাদের স্বপ্ন শীতলক্ষ্যার কদম রসুল সেতু বাস্তবায়নে তিনি বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। তার গ্রুপ এদের কাছে অর্থনৈতিকভাবে বা অনৈতিকভাবে কোনো সুবিধা এই গ্রুপ পেয়েছে, না হলে এই ধরনের অনৈতিক দাবি নিয়ে তারা মাঠে নামতো না। এবং আত্মসভা থেকে ওই সভাকে বর্জন করার ঘোষণা দিলাম। রাব্বি ভাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, এই ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড থেকে উনি সরে আসবেন। কোনো পেশা নাই, যাদের পেশাই শুধু বুদ্ধিবৃত্তি, বিকৃতি বুদ্ধি বিক্রি করে যায়, এরকম কিছু লোক হয়তো এটার পিছনে নাড়ছে। আমাদের চিকিৎসা যদি উন্নতি করতে হয়, আমাদের চিকিৎসার ব্যবস্থা বন্দরেই করতে হবে। বন্দরে চিকিৎসার ব্যবস্থা করতে হলে ডাক্তার সহ অন্যান্য ইনস্ট্রুমেন্ট আমাদের বন্দরে আসার জন্য তাদের সুব্যবস্থা করে দিতে হবে, পথের সুব্যবস্থা করে দিতে হবে। আমাদের এই সকল স্বপ্ন বাস্তবায়ন করার বর্তমানে একমাত্র রাস্তা হচ্ছে শীতলক্ষ্যার উপরে নির্মাণ কাজ চলমান যেই কদম রসুল সেতু। এই কদম রসুল সেতু আজকের প্রকল্প না, দীর্ঘ 6-7 বছর আগের প্রকল্প এবং এটা নকশার দিক থেকে তৃতীয় নকশা এবং চূড়ান্ত নকশা। এই নকশা চূড়ান্ত করার আগে আরও দুই পর্যায়ে নকশা চূড়ান্ত করা হয়েছে, দেখা হয়েছে সম্ভবত যাচাই করে। একটা হচ্ছে 5 নম্বর ঘাট বিআইডব্লিউটি রাস্তা এবং একটা করা হয়েছে কুমুদিনীর ভিতর দিয়ে মেট্রো হল পর্যন্ত। ওই সম্ভাব্যতা যাচাইয়ে দেখা গেছে যে অ্যাকোয়ার বিল এবং বন্দরের মানুষের যে প্রাণের দাবি, এই দাবিটা প্রতিফলিত হবে না এই ব্রিজের মধ্যে দিয়ে। তৃতীয় চূড়ান্ত নকশা হচ্ছে গিয়ে যেই নকশা এখন কাজ হচ্ছে, সেটা যেটাকে বলা হচ্ছে যে নারায়ণগঞ্জ কলেজের সামনের এই গাড়িগুলি নামবে, বিষয়টা আসলে ওই রকম না। রেলওয়ের জায়গায় অ্যাকোয়ার করা হয়েছে, যে এক্সিস্টিং রাস্তা আছে এই রাস্তার পাশে। এখানে গাড়ি নামলে যানজট হবে, এটা আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? যানজট যেখানে হয় সেখানেই বিকল্প রাস্তা তৈরি করেই যানজট নিরসন করতে হয়। নারায়ণগঞ্জ কলেজ একটা গুরুত্বপূর্ণ জায়গা, রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ জায়গা, রাজারবাগ পুলিশ লাইন, ওইখানকার একটা ফ্লাইওভারের সংযোগ মুখ রাজারবাগের সামনে আছে। মহাখালী ডিওএইচএস এর রাস্তার যানজট নিরসন করার জন্য মহাখালী ফ্লাইওভারের যে সংযোগ মুখ কাকুলির মোড় থেকে মহাখালী ফ্লাইওভারের সামনে দেওয়া হয়েছে। মূলত রাস্তার যানজট বিষয় না, যানজট নিরসনের বিকল্প অনেক ব্যবস্থা আছে। আমরা আন্ডারপাস করতে পারি, ওভারপাস করতে পারি। মূলত কাজ হচ্ছে গিয়ে এই সেতুটাকে কাজটাকে বন্ধ করার জন্য, নকশাটা রিভাইজ করার জন্য একটা মহল উদ্গ্রীব হয়ে আসছে। তাদের এই নকশা সম্বন্ধে যেই মহলটা, আমাদের রাব্বি ভাই সামাজিক সচেতন লোক, উনি অতীতে সিটি কর্পোরেশনের সবচাইতে সুবিধাভোগী ব্যক্তির মধ্যে একজন, যার নখদর্পণে তিনটা নকশার ব্যাপারে জানা আছে, কিন্তু তার বর্তমান আচরণ আমরা বুঝে উঠতে পারছি না। আমরা খুঁজে যা পাই তা হচ্ছে গিয়া রেলওয়ের জমিতে যারা অবৈধ দখলদার, কাঠপট্টির অবৈধ দখলদার, ফলপট্টির অবৈধ দখলদার, এন ইসলাম মার্কেট সহ নতুন যে মার্কেটটা উঠবে, যার জন্য তরিকুল সুজন ভাইরা আন্দোলনও করেছে এই মার্কেটটা শিশু পার্কের জন্য দেওয়ার জন্য, এই মার্কেটের দখলদার এবং মাউরার হোটেলের মতো প্রতিষ্ঠান, এদের কাছে অর্থনৈতিকভাবে বা অন্য অনৈতিকভাবে কোনো সুবিধা এই গ্রুপ পেয়েছে, না হলে এই ধরনের অনৈতিক দাবি নিয়ে তারা মাঠে নামতো না। এবং অতীতে তাদের যতগুলি আন্দোলন সংগ্রাম দেখেছে, আমরা সবগুলিতে দেখেছি এই অঞ্চলের ব্যবসায়ী যারা অবৈধ দখলদার, রেলওয়ের জায়গা, বিআইডব্লিউটিএ এর জায়গা দখলদার, মাউরার হোটেলের কর্মচারী দিয়ে আন্দোলন সংগ্রাম করছে, জনসম্পৃক্ততা তাদের মধ্যে নাই, জনসম্পৃক্ততা তাদের সাথে হবে না, হওয়ার কোনো কারণও নাই। কারণ নারায়ণগঞ্জের মানুষ সদর বন্দর আমরা সব সময় একটি আসনভুক্ত সুখে দুঃখে ছিলাম। কিছু কূটকৌশলের মানুষ যাদের কোনো পেশা নাই, যাদের পেশাই শুধু বুদ্ধিবৃত্তি, বিকৃতি বুদ্ধি বিক্রি করে যায়, এরকম কিছু লোক হয়তো এটার পিছনে নাড়ছে। আমরা এই সভা থেকে রাব্বি ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, এই ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড থেকে উনি সরে আসবেন। আমরা ওনাকে অনেক ভালোবাসি, ওনার দুঃসময়ে আমরা ওনার পাশে ছিলাম। ওনার কলিজার টুকরা আমাদের বন্দরের মাটিতে শায়িত। আমরা মর্মাহতের জন্য ওনার প্রতিটা দুঃসময়ে আমরা ওনাদের পাশে ছিলাম। উনি এখন বন্দরবাসীকে তার প্রতিপক্ষ কেন বানাচ্ছে, নারায়ণগঞ্জের প্রতিপক্ষ কেন বানাচ্ছে আমরা জানি না। আমার সর্বশেষ বক্তব্য, আজকের এই সভা থেকে বন্দর নাগরিক, নারায়ণগঞ্জ নাগরিক আন্দোলনের ব্যানারে 20 তারিখে যেই সভা তারা আয়োজন করেছে, এই সভাটাকে আমরা কূট কৌশলের অংশ হিসাবে চিহ্নিত করলাম এবং অত্র সভা থেকে ওই সভাকে বর্জন করার ঘোষণা দিলাম। আমরা আশা করব রাব্বি ভাই গন্ধের শুভ বুদ্ধি উদয় হবে, যানজট নিরসনের জন্য বিকল্প রাস্তা খুঁজবে। বাস লাইন আছে, ট্রাক লাইন আছে, যথেষ্ট বিকল্প রাস্তা আছে, ওই দিকে তারা মনোনিবেশ করবে। আমাদের দিকে, আমাদের এই মানুষের, আমাদের স্বপ্ন শীতলক্ষ্যার কদম রসুল সেতু বাস্তবায়নে তিনি বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না, তার গ্রুপ ট্রুপ নিয়ে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। তার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে।